না, একদম নিষ্পাপী হয়তো হবে না, কিন্তু আমার কাছে মনে হয় যে যারা সিন্ডিকেটের সাথে জড়িত, চাঁদাবাজির সাথে জড়িত বা অধিক অফেন্স আছে, এই টাইপের নেতৃত্ব থেকে নতুন নেতৃত্ব দিকে আমাদের যাওয়া উচিত। তাদেরকেও সুযোগ দেওয়া উচিত, দেখা উচিত যে আসলে তাদের ভিতরে কি পসিবিলিটিস আছে। আমরা তো জানি না যে একজন নেতা যখন সরকারে যাবে তারপরে না আমরা বুঝতে পারবো সে সরকার হিসেবে কীভাবে পারফর্ম করতেছে। নেতৃত্ব গুণাবলী তো অবশ্যই আপনি পাবেন যখন একটা দল চালাচ্ছে, একটা দলে তো একটা নির্দিষ্ট একটা ভোটের মার্জিন আছে, তারা যেহেতু একটা দল যেহেতু চালাচ্ছে তাদের অবশ্যই নেতৃত্ব গুণ সম্পন্ন, কিন্তু দেশকে নেতৃত্ব দেওয়ার মতো সক্ষমতা আছে কিনা সেটার জন্য তো আপনাকে আগে থেকে তো আপনি ফোরকাস্ট করতে পারবেন না। আগে থেকে ফোরকাস্ট করতে গেলে পরে তো আপনার এই 50 বছরের দেশ আজকে এই জায়গায় থাকতো না। এবং দুর্নীতিমুক্ত অবশ্যই যেই দল দুর্নীতির বিপক্ষে যাবে, আমাদের যতটাই বলি না কেন মূল সমস্যা দুর্নীতি, দুর্নীতির বাইরে যারা থাকবে আশা করি তাদেরকেই মানুষ চেয়ে নেবে। এবার একদম নিষ্পাপ তো মানুষ আসলে হয় না, তবে তুলনামূলক কম নিষ্পাপ যারা।
ব্যাপারটা হচ্ছে মানে নিষ্পাপ মানুষ তো মানুষ সূচনা মানে শুরু থেকেই মানুষের ভিতরে দোষ ত্রুটিপূর্ণ থাকবে, কারো কম কারো হলো বেশি। তবে কথা হচ্ছে যার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা থাকতে হবে। এখন সেটা হচ্ছে তো মানে যখন এখন এই বর্তমান সময়ে যারা আছেন তাদের ভিতর থেকে মানে নির্বাচন করতে হবে যে আসলে সে মানে সে দক্ষ কিনা, তার দ্বারা আসলে মানে সেটা সুসংগঠিত হওয়া সম্ভব কিনা, তাকে এটা নির্বাচন করতে হবে আমাদেরকে। আর এটা আমাদেরও দেখতে হবে। আর আমাদের ক্ষেত্রে ফেয়ারভাবে যদি একটা ইলেকশন হয় তাহলে বোঝা যাবে যে আমরা আসলে সঠিক লোক থেকে আমরা নির্বাচন করতে পারবো কিনা। তা আমাদেরকে সেই স্কোপগুলো দিতে হবে। স্কোপ না দিলে আমরা সাধারণ জনগণ এই স্কোপটা যখন পাবো তাহলেই একটা উপযুক্ত নেতা বের হয়ে আসবে এবং আমরা উপযুক্ত এবং একটা দেশ এবং তার ওটাকে কি বলে দেশের মূল্যায়ন বা দেশের অবস্থা সবকিছুই আমরা পরিবর্তন পাবো ইনশাআল্লাহ।
তাহলে আপনার উচিত হবে যে আল্লাহর বিধিবিধান সম্পর্কে জানে, আল্লাহর বিধিবিধান অনুযায়ী রাজনীতি সম্পর্কে জ্ঞান রাখে, ওই সমস্ত আলেমদের সোহবত থেকে আপনাকে এই রাজনীতি শিক্ষা করা, এরপরে আপনাকে স্টেপ বাই স্টেপ আগানো।
নেতা হইতে গেলে আগে রাজনীতি করতে হবে, আর নেতা হইতে গেলে রাজনীতি করা লাগবে এবং সে যদি গরিবের পক্ষে থাকে তাইলে আপনি রাজনীতি করে সবাই ভালোভাবে দশজনের সাপোর্ট পাবে। যেরকম রাজনীতি আগের সময় ছিল, এই সময় টাকা ছাড়া রাজনীতি করা যেত। সে একজন ভালো মানুষ ছিল, ভালো মানুষ হইতে গেলে এখন শিক্ষা যোগ্যতা লাগে রাজনীতি করতে গেলে। এখন তো রাজনীতির মানে হলো টাকা, যারা নেতা হয়ে যায়, নেতা হলে তো টাকার হাতে সব কিছু।